একসময় ভাদু গান গেয়ে সঙ্গীত জীবনে পথ চলা শুরু করেছিলেন তিনি। এরপর একের পর এক গান বেঁধে সমৃদ্ধ করেছেন বাংলার লোকসঙ্গীতকে। গান গেয়েছেন প্রসার ভারতীতেও। 1972 সালে লিখেছিলেন কালজয়ী সেই গান বড়লোকের বিটিলো। পরবর্তীকালে বহুল জনপ্রিয় হলেও গান স্রষ্টার আর্থিক অবস্থার কোনো উন্নতি হয়নি। আজও ভাদু গানের শিল্পী তথা বড়লোকের বিটিলোর স্রষ্টা রতন কাহারের দিন কাটে সিউড়ির নগরীপাড়ার একটি কুঁড়ে ঘরে। তবে 88 বছর বয়সে এসে পদ্ম সম্মানের তালিকায় নিজের নাম ওঠায় আপ্লুত ভাদু শিল্পী রতন কাহার। খুশি শিল্পীর প্রতিবেশীরাও।
আমি খুব খুশি বুঝলেন। আমার এই বার্ধক্যকালে মানে অনেক দিনই আমি এই গান বাজনা সঙ্গীতের সঙ্গে জড়িত বুঝলেন, কিন্তু আমি অভাব অনটনের মধ্যেও আমি গান করে এসেছি। গানের সঙ্গে আমি আমার খুবই প্রিয় গান, গান না গাইলে আমি বাঁচতে পারবো না, এরকম আমার স্বভাব ছিল। কিন্তু এখন আমি এই সেন্ট্রাল গভর্নমেন্ট বা এই ভারত সরকার আমাকে যে নিয়ে আজকে এই পদ্মশ্রী উপাধি দিয়েছে এবং পুরস্কার পাবো, আমি খুব খুশি। এই বড়লোকের বিটির গানটা আমি ৭২ সালে করেছিলাম। ৭২ সালে আমি এই গানটা লিখেছিলাম। হ্যাঁ, তারপরে ৭৬ সালে শাপলা চক্রবর্তী এই গানটা রেকর্ডিং করেছিল। রেকর্ড করে খুব গোটা পশ্চিমবঙ্গ খুব আলোড়ন সৃষ্টি করেছিল। মানে কিন্তু আমার পরে সামান্য অবিচার করেছিল। গানটা যে আমি গীতিকার, আমি সুরকার, এটা উনি আমার নাম উল্লেখ করেন না।